তো বন্ধুরা ফাইনালি আমাদের কাঙ্ক্ষিত চড়া এসে পৌঁছালাম, যেখানে সারাদিন শুটিং করব। এই যে এখন আমাদের সব লোকজন হচ্ছে চড়ায় নামতেছে। তো আপনাদের একটু চরটা ঘুরে দেখাই, ঠিক আছে? এই যে দেখতে থাকুন। আরে আল্লাহ, ফার্স্ট টাইম চরে শুটিং করতেছি। এর আগে হচ্ছে অনেকবার চরে শুটিং করছি, কিন্তু এত বড় চরে করা হয় নাই। তো আপনারা দেখতেছেন দুই পাশে কোনো বাড়ি ঘর নাই, ধুকু ধুকু শুধু বালি আর বালি। তো ওই চরে আজকে আমরা মনে করেন অনেকগুলো সিন আছে। তো ফার্স্ট টাইম চরে এক্সপ্রেস শুট মানে অভিজ্ঞতা মানে ঠিক আছে। তো সকাল সকাল চা মনে করেন কম খাওয়া হয়েছে, তো এর জন্য মনে করেন জড়তা এখনো কাটা নাই। তো বন্ধুরা আপনাদের এই যে চরটা দেখাতে চাইতেছি। আচ্ছা, চরের মধ্যে একটা জিনিস কিন্তু খুব দারুণ লাগতেছে, সেটা হচ্ছে সেটা কিন্তু একটা কিছু দেখেন, সেটা হচ্ছে আপনার এই যে আমার যে ছবিটা, এটা কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে, অসাধারণ। এটা আমার চোখে পড়লো, মানে একদম অসাধারণ লাগছে আমার কাছে, ঠিক আছে। ওই যে আমাদের লোকজন ওরা ওনারা প্রায় নামতেছে, ঠিক আছে। আমি কিন্তু নাইমা ভিডিও করা শুরু করে দিচ্ছি আপনাদের মাঝে, শুধুমাত্র আপনাদের মনে করেন চরটা দেখাবো দেখে। ও আকাশটা খুবই সুন্দর, দারুণ পাওয়া যাচ্ছে। সো আপনাদের চরটা দেখাতে থাকি, ঠিক আছে বন্ধুরা। এই পাশে বাড়িঘর কোনো কিছুই নাই। তো শুটিংয়ের মাঝখানে আরো অনেক ভিডিও করবো, কিন্তু আপনাদের আগে মানে ফাঁকা চরটা দেখাইছিলাম, ফাঁকা চরটা আগে দেখা নিলাম। তো আমার কাছে বারবার খালি আমি নিজের ভিডিওটা দেখতেছি, দেখেন কি অসা মানে অসাধারণ লাগছে আমার কাছে। চর দিয়ে আমি হেঁটে যাচ্ছি, ঠিক আছে। তো আমি এরকম একটা ভিডিও করব, তার মধ্যে আপনাদের আগে চরটা দেখাই। তো বন্ধুরা এই যে পুরা চরটা সামনে তো যাইতে হবে অনেক দূর, কিন্তু আপনাদের একটু পরে পুরোটা আমি দেখাবো, জাস্ট যতটুকু সম্ভব এই যে দেখালাম, ঠিক আছে। এই যে তো বন্ধুরা একটা কথা, আপনারা একটু সাপোর্ট দিবেন, কারণ আপনাদের কিন্তু নিত্য নতুন ভিডিও দেওয়া শুরু করছি। আপনাদের সাপোর্ট পেলে তাহলে অবশ্যই ভিডিও বানার আগ্রহ এবং উৎসাহ পাবো, যেটা মনে করেন আমার জন্য ভালো হবে। এর জন্য সবার কাছে অনুরোধ, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। ভিডিও ভালো লাগলে শেয়ার কমেন্ট করে দেবেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।